বেশি কমফোর্টেবল হবে।
ফুললি আপনার
ভাবে স্টোন কাজ করা থাকবে, সাথে যোগ করা থাকবে, আর স্লিভটা কিন্তু সুপার গর্জিয়াস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus কামিজুলার style house. আর এখান থেকে তোমাদের একদম পাকিস্তানি কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু 100% তোমরা পাকিস্তানি গর্জিয়াস ড্রেসের কালেকশন পাবে। এটার সাথে কি কি আছে ভাইয়া ম্যাচিং?
এটার সাথে আপনার প্যান্ট থাকতেছে, আবার হচ্ছে কি
দোপাট্টাও থাকছে। ওকে, তো ফার্স্ট আগে দেখিয়ে দিচ্ছি।
ফুললি জরি সুতা দিয়ে একদম এমব্রয়ডারি কাজ করা।
এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এত সুন্দর কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা। এটার কাপড় থাকবে কিসের মধ্যে? শিফন জর্জেট, একদমই সফটের মধ্যে রয়েছে। ঈদ যেহেতু গরমে, আর গরমে কিন্তু এই কাপড়টা ভিউয়ার্স এত বেশি কমফোর্টেবল হবে।
ফুললি আপনার জরি সুতার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু রেডি করা থাকবে। এখানে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে, যে তিনটা করে টার্সেল অ্যাড করা থাকবে।
আপনার মোটামুটি 34 থেকে 40 বা 42 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 34 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ব্যাক সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকছে, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, এই যে সম্পূর্ণ কিন্তু বড় করে একটা ইনার করা পাচ্ছ।
ইনার অ্যাড করা আছে, জাস্ট রেডি একদম পুরোটাই।
ওকে,
এবার জাস্ট এটা দুপাট্টাটা দেখাচ্ছি।
ওকে,
এর কাজটা একটু দেখুন।
এই যে এটা থাকছে দোপাট্টাটা, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত বেশি গর্জিয়াস। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটাও দেখিয়ে দেবো।
দেখাচ্ছি।
এই যে এটা থাকছে প্যান্টটা, প্যান্টটার নিচে কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছ, গর্জিয়াস করে একটা প্যানেল করা থাকবে, আর ফুল কিন্তু ইনার করা থাকবে। এটাও কিন্তু তোমরা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ শিফন জর্জেটের মধ্যে থাকবে। কাজের কোয়ালিটি প্লাস ড্রেসের কাপড়টা কিন্তু একদমই বেস্ট পাবে তোমরা। এটা প্রাইস থাকছে কত ভাই?
এগুলো এটার প্রাইস, এটার কালার আছে তিনটা।
আচ্ছা, এটার তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই।
এটা সরাসরি ইম্পোর্ট করছি আর কি। হ্যাঁ, আমরা অনেক বেশি দাম এটা রাখবো না, যাতে সবাই নিতে পারে। এটা প্রাইস মাত্র 3000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেসটাই তোমরা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, তিনটা কালার আছে তাই না?
হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ভাবে স্টোন কাজ করা থাকবে, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। নিচেও কিন্তু সেম ভাবে টার্সেল অ্যাড করা আছে। এত সুন্দর গর্জিয়াস ভিউয়ার্স। হ্যাঁ, যখন হাতে পাবে তখন দেখলে তোমরা বুঝতে পারবে এত বেশি কোয়ালিটি ফুল। আর ডেলিভারি ম্যানের সামনে তোমরা চেক করে দেখে শুনে নিবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি।
আবার এটার প্যান্ট থাকছে, প্যান্টে সেম কাজ করা।
এটা সাইজ থাকবে কত প্যান্টের? 40।
প্যান্ট হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ 40।
আচ্ছা, 40 থাকবে, ফ্রি সাইজের মধ্যে রয়েছে। আর কাপ ড্রেসের বডি থাকবে 34 থেকে 42 ওকে, এটার সাথেও সেম ভাবে একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, চার সাইডে প্যানেল করা থাকবে, যেহেতু সুন্দর করে কিন্তু প্যানেল করা পাচ্ছ।
আপুরা পড়তে পারবে।
কাপড় থাকছে পিওর জর্জ শিফনের মধ্যে,
ভিতরে ফলস দেওয়া আছে, ইনারটের কিছু লাগবে না।
ওকে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ফলসের কাপড়টা অ্যাড করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
এটা আরেকটা কালার হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
আচ্ছা, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সফট একটা কালার। এটার পুরো কিন্তু সেম ভাবে তোমরা স্টোন প্লাস জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। মানে একটা কালার থেকে আরেকটা কালার কিন্তু আরো বেশি সুন্দর।
মাত্র 3000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবি। ঈদের যেহেতু আর বেশি দেরি নেই, এখন কিন্তু মানে রেডিমেড ড্রেসগুলো অনেক সুন্দর চলে আসছে।
এটার ওড়না, এই যে ওড়না,
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে প্যান্ট।
ওকে,
ঠিক আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা কালেকশন। এবার আরেকটা কালেকশন যাচ্ছি আমরা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা দেখুন,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এই যে খুব সুন্দর করে স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে, সাথে টার্সেল অ্যাড করা থাকবে। আর স্লিভটা কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা।
স্লিভসটা হচ্ছে মেইন আকর্ষণ।
নিচেও কিন্তু সেম ভাবে তোমরা মোটা একটা প্যানেল পাচ্ছ, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই, পুরোটাই সিটানো একটা কাজ করা থাকবে। আচ্ছা, ইনার করা থাকবে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডে একটা প্যানেল থাকছে।
স্লিভসের পিছনের সাইডটাও সেম কাজটা করা আছে।
ওকে, অনেক সুন্দর এই কালেকশনটা।
দুপাট্টাটা দেখাই।
এটার কয়টা কালার ভাইয়া?
এটা একটাই কালার।
আচ্ছা, এটার মধ্যে একটাই কালার পাচ্ছ।
এটা দুপাট্টাটা দেখেন, এটা মেইন আকর্ষণটা হচ্ছে দুপাট্টাটা।
ওয়াও, এটা কিন্তু সুপার গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ, পুরোটাই কিন্তু লাক্সারি একটা কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার প্রাইস থাকবে 3200 টাকা করে।
এটা হচ্ছে 3200 টাকা।
সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা পড়তে পারবে ধরেন 34 থেকে 42 পর্যন্ত।
অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স। মানে এই দামে এই ড্রেসগুলো যারা নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। একদমই এই ড্রেস মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 4000 5000 কিন্তু প্রাইস নেবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ ইনার করা থাকবে। এটা এই কাপড় থাকছে শিফনের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও, এটাও সুন্দর কিন্তু, খুব সুন্দর গর্জিয়াস একটা কাজ করা থাকছে। পুরোটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটাও সেম শিফনের মধ্যে।
আচ্ছা, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা।
মধ্যে ওয়ার্ক করা আছে।
এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। দেখিয়ে দেবো ভাইয়া।
দোপাট্টাটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে।
দুপাট্টাটা দেখুন।
এটা থাকবে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। চার সাইডে প্যানেল করা থাকবে, মাঝখানে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা, তাই না? সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ।
এটাও তোমরা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। সাইজ থাকবে 34 থেকে 40 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডও সেম ভাবে কিন্তু মোটা একটা প্যানেল পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে দোপাট্টাটা, ফুললি কিন্তু অল ওভার কাজ করা থাকছে, খুব সুন্দর কিন্তু। আর কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। এটা থাকছে দোপাট্টাটা, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে।
কাজ করা আছে,
ওকে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
2500 টাকা মাত্র।
এটারও প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন আমি স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।